দৌলতদিয়া ঘাট কেন্দ্রীয় জামে মসজিদের বর্তমান দৃশ্য। মসজিদটির নির্মাণ কাজ চলছে। আসুন আমরা সবাই মিলে মুক্ত হস্তে দান করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম উম্মাহ, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ যে আমাদের দৌলতদিয়া ঘাট কেন্দ্রীয় টার্মিনাল জামে মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিলাম আমরা, এ পর্যন্ত আমাদের অর্থের অভাবে আমরা কাজটা শেষ করতে পারতেছি না। কাজ হলো পিলার পর্যন্ত হয়েছে, এখন প্রায় ছয় টন রড হলে আমরা ছাদের কাজটা করতে পারি। আমাদের কিছু রড, এক টন রড আছে, আমাদের ইট আছে, বালু, খোয়া, সিমেন্টের ব্যবস্থাও আছে। শুধু রডের জন্য আমরা ছাদের কাজটা করতে পারি না। বৃষ্টির সময়ে আমাদের মুসল্লিদের রাস্তায় নামাজ পড়তে হয়, বেশ কষ্ট হয়। এজন্য দিন দরদি মুসলমান ভাই বোনদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা সকলেই মসজিদের ছাদের কাজে সহযোগিতা করে আখিরাতে কল্যাণ কামনা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
রহমান রহিম। আমি দৌলতদিয়া টার্মিনাল কেন্দ্রীয় জামে মসজিদের কেশিয়ার সাহেব কথা বলতেছি। দৌলতদিয়া টার্মিনাল আমরা কাজ ধরছি, তখন হলো যমুনা মাওয়া সেতু চালু হয়েছে। চালু হওয়ার পরে আমরা যতটুকু পারছি আর কি এই পর্যন্ত শেষ করছি, গলম পর্যন্ত শেষ করছি। এখন আমরা সিমেন্টের ব্যবস্থা আমাদের হয়েছে, লটের লট লট ছয় টন লট আমাদের শর্ট আছে, তাছাড়া সম্পূর্ণ মাল সামান আমাদের রেডি হয়েছে। এই ছয় টন মালের জন্য আমরা আমরা ছাদের কাজটা ধরতে পারতেছি না। এখন সামনে বৃষ্টি বাদলের দিন আসতেছে, আমাদের এই রোডের ভিতরে আমরা রোড ব্লক করে দিয়ে নামাজ পড়ি, কত মানুষের কত সুবিধা অসুবিধা হয়। আপনাদের কাছে বিনীত অপর অনুরোধ, আমাদের এই মসজিদের প্রতি সবাই একটু দৃষ্টি রেখে আমাদের এই মসজিদে একটু সহযোগিতা করে যাতে আমরা এই মসজিদে ছাদটা দিতে পারি, এই বলেই আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওষুধগুলো দিয়েছে, পাঁচটা ওষুধ দিয়েছে আমাকে, কোনটা কোন রোগে সেটা কিন্তু আমার জানা নেই। কিন্তু এটা যখন আমি ভক্ষণ করবো, আমি যখন কোনো ডক্টর যখন আমাদের কোনো মেডিসিন দেয় সমস্যার জন্য, আমরা মেডিসিন গুণগত মান জানি না, ঔষধের গুণগত মান জানি। من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى.